আরেকটা হলো বিভিন্ন শরীরের যে প্রেশার পয়েন্টগুলো আছে, তার মানে হলো একজন মানুষ, আমরা কিন্তু স্বাভাবিক অবস্থায় যখন বিছানায় ঘুমাই আমরা কিন্তু দীর্ঘক্ষণ একইভাবে ঘুমাতে পারি না, আমরা নিজেরাই কিন্তু পজিশন চেঞ্জ করে নিই। বাট যখন স্ট্রোক হয় তখন উনি কিন্তু চাইলে ওনার পজিশনটা নিজে নিজে চেঞ্জ করতে পারে না, কারণ ওনার শরীরের একটা পাশ অবশ হয়ে গেছে। সো এই জন্য উনি যখন দীর্ঘক্ষণ একইভাবে শুয়ে থাকবে তখন কী হবে, শরীরের যে প্রেশার পয়েন্টগুলো আছে, স্পেশালি আমরা আমাদের বাটক এবং কি স্কেপুলার দুই পাশে এবং কি বাটকে স্যাক্রামে এবং কি পায়ের গোড়ালির নিচে, এগুলোকে আমরা প্রেশার পয়েন্ট বলি। কারণ যখন একটা মানুষ লম্বা হয়ে শুয়ে থাকে তখন ওই পয়েন্টগুলো কিন্তু বিছানার মধ্যে চাপ প্রয়োগ করে। সো ওই প্রেশার পয়েন্টগুলোতে, কারণ ওনার কিন্তু সেন্সেশনটা কমে গেছে, সো ওই প্রেশার পয়েন্টগুলো দীর্ঘক্ষণ একই যখন থাকবে তখন ওইখানে একটা অক্সিজেন সরবরাহটা কমে যায় আস্তে আস্তে। সো এই দীর্ঘক্ষণ প্রেশার পয়েন্ট যখন হবে ওই প্রেশার পয়েন্টগুলোতে আস্তে আস্তে কী হয়, একটা আলসার তৈরি হয়। এই জন্যই বলা হয় যে আমাদের রুগীকে আমরা বলি প্রতি 2 ঘন্টা পর পরই তার পোস্টারটা চেঞ্জ করতে হয়। সো প্রেশার আলসার অথবা আমরা এটাকে আগে বেডসোর বলা হতো। সো এই জন্য একটা ফার্ম ম্যাট্রেস ইউজ করতে বলি, যেটাকে নন সেগিং একটা ফার্ম ম্যাট্রেস, অথবা স্ট্রোকের ক্ষেত্রে কিছু ম্যাট্রেস পাওয়া যায় সেটাকে নিউমেটিক ম্যাট্রেস বলা হয়। ওই নিউমেটিক ম্যাট্রেসগুলো ব্যবহার করলে এই প্রেশার আলসারগুলো রোধ করা সম্ভব।